আসসালামু আলাইকুম। তোশিবা ব্র্যান্ডের আজকে আমরা দেখাবো কি কি করতে পারবেন তোশিবা ব্র্যান্ডের মেশিনগুলো দিয়ে। তো এগুলো দিয়ে সাধারণত এক নাম্বার কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, পেনড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান করতে পারবেন। তারপরে যে বিষয়টা করবেন, প্রতি মিনিটে 23 থেকে 25 কপি স্পিড হবে, আইডি কার্ড ডুপ্লেক্স হবে, এপিট ওপিট একসাথে করতে পারবেন। 600 টাকার কালার দিয়ে আনুমানিক 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করতে পারবেন। বিদ্যুৎ খরচ খুবই কম, সব পার্টস সব সময় পাওয়া যায়, এগুলো খুবই কম কম রেটে পাওয়া যায়। আমাদের কাছে নিলে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ভিডিও কলে সবসময় সাপোর্ট পাবেন। আর সকল ধরনের পেপার সাইজ এগুলো দিয়ে আপনি ফটোকপি করতে পারবেন। আমাদের থেকে মেশিন কেন ক্রয় করবেন? সুবিধা হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড ফটোকপি অ্যান্ড প্রিন্টেবলেজে কমপক্ষে 60 থেকে 70টি কাস্টমার রিভিউ আছে, যেগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন মডেলটি আপনি নেবেন বা কোন প্রতিষ্ঠান থেকে নেবেন। আমাদের ঠিকানা মালিবাগ রেলগেট, মালিবাগ বাজার রোড, 1062C। Mobile number 01888142414। সুতরাং আপনি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করতে পারেন, আপনি সকল ধরনের ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।